Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধ ভারতীয় visa, বিপাকে বাংলাদেশি রোগীরা, বেশি খরচে বিকল্প গন্তব্যে যেতে হচ্ছে তাদের। মূলত বাংলাদেশি রোগীর সংখ্যা কমে যাওয়ায় কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর প্রতি সপ্তাহে গড়ে 12 থেকে 21 লাখ রুপির ব্যবসা কম হচ্ছে। তেমনি আবার বাংলাদেশি রোগীরাও বিপাকে পড়েছে। ভারত এবং Bangladesh এর চলমান কূটনৈতিক উত্তেজনার কারণে একেবারে গুরুতর রোগী ছাড়া আর কোনো বাংলাদেশিকে medical visa দিচ্ছে না ভারত। visa না পাওয়ার কারণে প্রতিবেশী দেশটিতে নতুন অ্যাপয়েন্টমেন্ট বা ফলো আপে যেতে না পেরে বিপাকে পড়েছে সাধারণ রোগীরা। ফলে চিকিৎসার জন্য ভারতের বিকল্প হিসেবে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যাচ্ছে অনেক বাংলাদেশি রোগী। তবে অনেকেরই এই দেশগুলোতে চিকিৎসার খরচ ও ভ্রমণ ব্যয় বহন করার সামর্থ্য নেই। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর Bangladesh থেকে প্রায় 25 লাখ রোগী চিকিৎসার জন্য ভারতে যায়। এতে ভারতে স্বাস্থ্যসেবা দিতে তাদের বছরে প্রায় $500 মিলিয়ন ব্যয় হয়। যেহেতু বর্তমানে ভারতের visa পাওয়া অনেকটাই কঠিন হয়ে গেছে, সো এই পরিস্থিতিকে সুযোগ হিসেবে কাজে লাগানোর চিন্তা করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের ডক্টর শফিউর নাহিন শিমুল। তিনি বলেন, দীর্ঘমেয়াদী রেফারেন্স সিস্টেম চালু করা যেতে পারে Bangladesh এ। এই ব্যবস্থায় রোগীদের সঠিক ডাক্তার বা হাসপাতালের কাছে পাঠানো হবে এবং ভবিষ্যতে স্বাস্থ্যসেবা আরও সংগঠিত করতে হবে। আমাদের Bangladesh এর ডাক্তাররা খারাপ কেউ বলে না, কিন্তু যোগাযোগের ঘাটতি আছে। রোগীরা কেন বিদেশে যায় সে বিষয়ে ভালো গবেষণা করে আমাদের চিকিৎসা সেবার মান উন্নত করতে হবে। 5 আগস্টের পর থেকে visa প্রক্রিয়া উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয় ভারত সরকার। বেঙ্গালুরুর একটি হসপিটালে প্রতি মাসে রোগী যেত 400-রও বেশি, বাট গত মাসে সেখানে গেছে মাত্র 100 নতুন রোগী। এদিকে কলকাতার দুটি ব্রাঞ্চে মাসে 1200 থেকে 1900 রোগী যেত, সেখানে গত মাসে 150 থেকে 250 জন রোগী গেছে। বর্তমানে কলকাতায় visa থাকলেও অনেকেই কিন্তু ভয়ে যাচ্ছেন না। অপারেশন থিয়েটার ডাক্তার রেডি, কিন্তু রোগী যায়নি, এমনও ঘটনা ঘটেছে বেশ কিছু। যাদের আর্থিক অবস্থা ভালো, অর্থাৎ যেসব রোগী চিকিৎসার জন্য আগে দিল্লিতে যেত, সেই রোগীরাই এখন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে তুরস্কে যাচ্ছে। ভারতেরই একজন ডাক্তার খুবই দুঃখের সাথে বললেন, এই মাসে আমরা দুজন রোগীর মৃত্যুর খবর পেয়েছি, যাদের গত মাসে ভারতে যাওয়ার কথা ছিল ফলো আপের জন্যে, কিন্তু visa সমস্যার কারণে যেতে পারেননি। অন্যদিকে ক্যান্সার রোগীরা কেমোথেরাপি দেওয়ার পর 3 থেকে 6 মাসের জন্য দেশে আসে। বর্তমানে পরিস্থিতির কারণে ওইসব রোগীরা কিন্তু এখন ফলো আপে যেতে পারছে না। বাংলাদেশি রোগীরা সাধারণত ট্রান্সপ্লান্ট, কার্ডিওলজি, নিউরোলজি, অর্থোপেডিক্স ও অনকোলজির মতো চিকিৎসার জন্য ভারতে যায়। এদিকে পরিস্থিতি যাই হোক, কলকাতার হাসপাতালগুলোর চিকিৎসকরা বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা প্রদান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন পিয়ারলেস হাসপাতালের CEO Sudipta Mitra Times of India কে বলেছেন, আমরা কোনোভাবেই Bangladesh থেকে আসা রোগীদের সঙ্গে বৈষম্য করব না। অন্য আরও এক ডাক্তার বলেছেন, visa ও ভ্রমণ জটিলতার কারণে কম রোগী আসছেন Bangladesh থেকে। ডাক্তার হিসেবে আমরা রোগীদের সমাজ, ধর্ম ও জাতীয়তা দেখি না, আমাদের কাছে সবাই সমান। আমাদের প্রতিবেশী দেশ থেকে আসা রোগীদের চিকিৎসা পরিষেবা আমরা অব্যাহত রাখব। খুশির খবর হলো, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার চিকিৎসকেরা বুধবার মানে ডিসেম্বরের 4 তারিখ এক সংবাদ সম্মেলনে বলেছেন, visa জটিলতায় অনলাইনে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বাংলাদেশি রোগীদের। এমনকি মেডিকেল ভিসার জন্য অনেককে সার্টিফিকেটও দিচ্ছেন তারা। শিগগিরই একটি হেল্পলাইন চালুর ঘোষণা দেন আইএমএর নেতারা।